মেয়েরই কিন্তু ভালো লাগে তার স্বামীর জন্য কিছু স্পেশাল বানাতে, আর যদি হয় সেটা তার পছন্দের খাবার। তো চলো আজকে আমি আমার স্বামীর জন্য কিছু স্পেশাল বানাবো আর সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরবো। আর আমি তো সেই সুযোগটা পেলাম পাক্কা 2 বছর পর বন্ধুরা। এই 2 বছর পরে তার জন্য কিছু বানাতে পেরে আমার কিন্তু খুবই ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। তো সবটাই থাকছে আজকের এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে থাকো আজকের ফুল ভিডিওটা, একদম স্কিপ করবে না বন্ধুরা। চলো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আবার একটা চলে আসলাম নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ব্লগটা কিন্তু একদম আলাদা হতে চলেছে, একদম ধামাকাদার স্পেশাল ভিডিও আজকে। তো দেখতে থাকো আজকের ফুল ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর স্পেশাল ভিডিওটা আজকে আমার জন্য, মানে আমার একটা স্পেশাল দিন, স্পেশাল আজকে জিনিস বানাবো আর স্পেশাল মানুষের জন্য বানাবো। তো কার জন্য বানাবো, কি বানাবো সেটা জানতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে, একদম স্কিপ করবে না কিন্তু, ঠিক আছে? তাহলে কিন্তু মিস করবে। আর স্পেশাল মানুষটা কে আমার, সেটাকে তোমরা গেস করতে পারছো? গেস করে ফেলো তাড়াতাড়ি, আর আমাকে কমেন্ট করো যে স্পেশাল মানুষটা কে, তাড়াতাড়ি কমেন্ট করো। আর এদিকে দেখো আমি নারকেল কুড়ে রেখেছি, দেখো অনেকটা নারকেল কুড়ে রেখেছি। কি হবে বলো তো? না না, আমি এখন বলবো না তোমাদেরকে, সবটা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখতে হবে, তারপরে অবশ্যই জানতে পারবে। তার জন্য ফুল ভিডিওটা দেখো। আর আমি একটু খেয়ে দেখি, হ্যাঁ কেমন লাগছে। দারুণ লাগছে, মিষ্টি আছে অনেকটা। নারকেলগুলো কুড়ে রেখেছি, হচ্ছে স্পেশাল জিনিস বানাবো স্পেশাল মানুষের জন্য স্পেশালি। আজকে আমার খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। আর শুধু স্পেশাল কিছু বানাবো না, অনেক কিছু কেনাকাটাও হয়েছে স্পেশাল মানুষটার জন্য, তো সেগুলো তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এটা দেখো কি আছে বলো তো, এটা ওই যে পড়ে গেছে একটা, দেখাও যাচ্ছে, মিষ্টি মিষ্টি। তো চলো পরে দেখা হচ্ছে আবার।
তো চলো বন্ধুরা রান্নার কাজে লেগে পড়ি। আর এখানে দেখতে পাচ্ছ তালের শ্বাস, তোমরা ঠিকই ধরেছো, এটা কিন্তু তালেরই শ্বাস। তো তালের শ্বাসটা আমি দুদিন আগে ফ্রিজ করে রেখেছিলাম, কারণ তালের সিজনটা এখন চলেই যাচ্ছে আর সেরকম পাওয়াও যাচ্ছে না। তো তার জন্য হাতে পেয়েছিলাম আর এটা ফ্রিজ করে রেখেছিলাম। তো এখন দেখো নারকেল টারকেল দিয়ে দেবো, আটা মাটা দিয়ে সব কিছু দিয়ে মিক্স করে নেবো। এখন বানাবো talerbora. তো আমার বরের জন্য স্পেশাল খাবার এটা, কারণ আমার বর অনেক দিন খায়নি talerbora, তো সেইটা সে বলেছিল আমাকে, তো তার জন্য বানাবো না এটা তো হতেই পারে না, তাই না? অনেক দিন পর সে বাড়িতে আসলো আর তার জন্য কিছু বানাবো না, এটা একদমই হতে পারে না। তো চলো আজকে সেটাই বানাবো আর সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, সে কখন বাড়ি আসলো, কিভাবে বাড়ি আসলো, সবটাই শেয়ার করব। তো এই যে দেখো আমি রান্নাটা, আমার আটাটা মাখা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি, এবার বানাতে শুরু করে দিয়েছি। আর আমি তার জন্য মিষ্টিও নিয়ে আসা হয়েছে, সে মিষ্টিও অনেকদিন খায়নি। তো তার কিন্তু মিষ্টি বা মিষ্টি টাইপের জিনিস কিন্তু খুব একটা পছন্দ নয়, তবে অনেক দিন সে খায়নি, তো তার জন্য তার ইচ্ছা হয়েছিল, তো সেটা তার জন্য সেটা বানানো হচ্ছে আর কি। সে বেশি ভালোবাসে নমকিন টাইপের জিনিস, মিষ্টি জিনিস একদমই খুব একটা ভালোবাসে না। তো যেহেতু অনেক দিন খায়নি, তো তার জন্য সে বাইরে বাইরেই থাকে, আমাদের জন্য কষ্ট করে, অনেক কষ্ট করে সে বিদেশ থাকে, সব সময় আমাদের জন্য খাটে, আমাদের ভালো রাখার জন্য, ভালো পড়ানোর জন্য সে অনেক কষ্ট করে। তো তার জন্য যে আমরা এটুকু করতে পারবো, আমি এটুকু করতে পারবো, এটা তো আমার ভাগ্য, তাই না? আমার তো এটা ভেবেই ভালো লাগছে যে তার জন্য এই 2 বছর পর আমি কিছু বানাতে পেরেছি। আর স্বামীর জন্য তার পছন্দের খাবার বানাতে কিন্তু সব মেয়েরই ভালো লাগে, এটা কিন্তু বাস্তব।
তো আমারও ভালো লাগছে আজকে। তারপরে আমি সেটা যদি অনেক দিন পর হয়, আমি তো পাক্কা 2 বছর পর আমি তার জন্য কিছু বানাতে চলেছি। তো আমারও মনে খুব ভালো লাগছে, খুশি লাগছে, আনন্দ লাগছে, সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তো বন্ধুরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো দেখো আমার বড়া এখানে প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো দেখো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি এগুলো ঠান্ডা করব একটু। আর তোমরা কি ভাবছিলে আমার বর বাড়িতে চলে এসেছে? আরে না গো, একদমই বাড়িতে আসেনি। বাড়িতে আসলে তো তোমরা জানতেই পারতে, দেখতেই পারতে, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করতাম। তো তাকে এগুলো পাঠানো হবে, কারণ আমাদের এখানে একজন বাড়িতে এসেছিলো ছুটিতে, তো সে আজকে চলে যাবে, তো তার জন্য তার কাছে পাঠানোর জন্যই এগুলো ব্যবস্থা করা। এই যে দেখতেই পাচ্ছ এখানে মিষ্টি রয়েছে, অনেক রকমের, দুই রকমের মিষ্টি রয়েছে। সে বলেছিল অনেকদিন মিষ্টি খায়নি, কারণ সেখানে মিষ্টিও ভালো পাওয়া যায় না। তো তার জন্য এই যে এক কোটো মিষ্টি আর এক কোটো talerbora পাঠানো হয়েছে। আর তার সাথে পাঠানো হয়েছে কিছু নমকিন টাইপের জিনিস, কারণ সে বলেইছিলাম যে সে নিমকি টাইপের জিনিস সে ভালোবাসে বেশি, মিষ্টি ভালোবাসে না। তবে অনেক দিন খায়নি যেহেতু, তো তার জন্যই পাঠানো হচ্ছে এটা, শুধুমাত্র তার জন্যই আজকে আমার বানানো হয়েছে, কারণ আমরা তো কয়েকদিন আগেই খেয়েছিলাম talerbora, আর মিষ্টি তো আমরা খেতেই থাকি, তো শুধুমাত্র তার জন্যই আয়োজনটা আমার করা হয়েছিল। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে, একটু সাপোর্ট করো, পাশে থাকো। আর সবাইকে বলবো আমার বরের জন্য একটু অনেক অনেক দোয়া করো, সে যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, অবশ্যই দোয়া করো তার জন্য। আর এই যে দেখো ফুলগুলো ঠান্ডা হয়ে গেছিলো, আর আমি পুরো একদম কোটোতে ভরে আটা মেরে দেবো, টেপ আটা মেরে দেবো, কারণ মিষ্টির ঝোল পড়ে গেলে কিন্তু বিপদ। তো তার জন্য আর তার কাছে দিয়ে আসতেও যেতে হবে পাড়াতে, কারণ তার বাড়িটা একটু সাইডে। তো এখানে দেখো আমার দেওর এটাতে টেপ আটা মেরে দিচ্ছে, আর আমাদের আনিস বাবাকে মজা দেখো। আর এদিকে দেখো বলেছিলাম নিমকি, তার জন্য দু রকম নিমকি পাঠানো হয়েছে, এখানে মেডিসিন পাঠানো হচ্ছে কিছু, আর তার পছন্দ একটু খয়নি। তো এখানে দেখো তিনটে গামছাও পাঠানো হচ্ছে, কারণ ওখানে একজন থাকে বাংলাদেশে, তো সে ভাইয়াটা বলেছিল যে ওর কাছে যে ইন্ডিয়ার গামছা তার পছন্দ, তা সে নেবে, তো তার জন্য দুটো গামছা পাঠানো হচ্ছে, আর আমার বরের জন্য একটা গামছা পাঠানো হচ্ছে। তো সব কিছুই পাঠালাম। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। আর সবাই আমার বরের জন্য একটু দোয়া করবে, সে যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আর সত্যি ভালো লাগলো, কবে জানি না যে তার নিজের হাতে করে রান্না করে খাওয়াবো, জানি না সেটা কবে হবে। তো যাই হোক,
এগুলো সব প্যাক করা হয়ে গেছে, এগুলো এখন ওই বাড়িতে যে যাবে তার কাছে দিয়ে আসতে যাওয়া হচ্ছে। তো চলো এখন আমরা যাব। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে তুই চান করছো? এই যে টাকা চান করছিস? এগুলো এখন দিয়ে আসবো। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর যারা যারা নতুন আছে সাবস্ক্রাইব করে দিবা। টাটা।